মন্দির থেকে ঘুরে মানে হোটেলে এসেছিলাম, হোটেলে খাওয়া দাওয়া করে সেকেন্ড পার্ট, কারণ ওই স্বর্ণ মন্দিরের সাথে যদি এই ওয়াঘা বর্ডার দিয়ে দিই তোমাদের সাথে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এটা সেকেন্ড পার্ট, এই হোটেল থেকেই আপডেটটা দিলাম, স্টার্ট করলাম, গাড়ি চলে এসছে, চলে যাবো ওয়াঘা বর্ডার। আর একটা কি যেন কি মন্দির যেন, বিষ্ণু মন্দির না কি বৈষ্ণব মন্দির, যাই হোক যে মন্দিরই হোক দেখা করতে যাব, তোমাদের সঙ্গে দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। কেমন লাগছে তোমাদের এইগুলো? সত্যি কথা স্বর্ণ মন্দিরটা চোখে লেগে রয়েছে, যেগুলো প্যান্ডেলে দেখতাম সেগুলো নিজের চোখে দেখে ই করে আসলাম, নিজের চোখকে সার্থক করে আসলাম, জীবনকে সার্থক করলাম। সত্যি কথাই যেটা প্যান্ডেলে দেখতাম আমরা সেটা নিজের চোখে দেখে আসলাম, দারুণ অসাধারণ। আমার তো মনে হচ্ছিল ওখানে বসেই থাকি। তো বেরিয়ে গেছিলাম, চেষ্টা করবো রাত্রিবেলা একটা শ্যুট করতে স্বর্ণ মন্দির, কারণ আমরা যে হোটেলটা রয়েছি এই হোটেল থেকে স্বর্ণ মন্দির খুব বেশি দূরে না, হ্যাঁ অটো বা টোটোতে চলে যাওয়া যায়। অনেকেই রাতে গেছিলো কালকে। তো টার্গেট নেবো রাতের স্বর্ণ মন্দির তোমাদের একবার দর্শন করানোর। তো চলো আগে যে এখন যেটাই যাচ্ছি সেটা যাই, দেখা যাক কি কি নিজে দর্শন করি, তোমাদের দর্শন করাতে পারি। ওয়াঘা বর্ডার, অর্থাৎ এই বর্ডারটা, ওই এটা পাকিস্তানের বর্ডার, কি বর্ডার
কি এটা হচ্ছে, আমরা 90% ভুল কথা বলি।
বলো?
আমরা যাচ্ছি আটারি বর্ডার, দেখতে যাচ্ছি ওয়াঘা বর্ডার।
আচ্ছা আচ্ছা, ওয়াঘা আটারি বর্ডারটা কি আর ওয়াঘা বর্ডারটা?
আটারি হচ্ছে ইন্ডিয়ার বর্ডার নেম হচ্ছে আটারি, পাকিস্তানের বর্ডার নাম হচ্ছে ওয়াঘা।
আচ্ছা বাবা আমি যাবো না গুলি খেতে,
দুজনের মধ্যে ফ্ল্যাগ যে নামানো হয় সেটা বলে ফিটরেট শিরোমণি।
দেখতে পাবো তো গেলে?
অবশ্যই।
আচ্ছা চলো তাহলে কি আমি এই যে আবার এই সেই সেম ট্যুর সেম ট্রিপ, তোমরা জানো এই ট্রিপগুলোতে যা প্রথমবার যে গাড়িতে যাদের সাথে থাকি, কোথায় হাতটা দেখাতে হবে তো, আরে ওই জন্য তো স্ট্যান্ডটা চাই।
আমাকে নিচ্ছ না।
এই যে আমার এই ভাইয়াও খুব ভালো, ভীষণ ভালো। আচ্ছা হ্যাঁ, প্রত্যেকবারই আচ্ছা ভাইয়াই মেলে। তো এই যে টোটাল আবার বেরোলাম। চলো সেকেন্ড পার্টের ভিডিওটা ওই ওয়াঘা বর্ডার, চলো দেখে আসি পাকিস্তানের বর্ডার, ইন্ডিয়ার বর্ডার। চেষ্টা করব মনের একটা ইচ্ছা পূরণ করার। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখো কি ইচ্ছা পূরণ করে। জানো তো দেবশ্রী একটু পাগল খেপা। চলো let's go. যে মন্দির, এই একটা মন্দির দেখে আমরা বর্ডারে বেরিয়ে যাবো। চলো মন্দিরের ভেতরটা দেখাই। চলো ভেতরে।
লাল দেবী
এই মন্দিরের মডেলটা হচ্ছে এই। চলো ঠিক আছে, চলো চলো চলো, টান টান চলো। এই যে দেখো সব মন্দিরের সব মূর্তি, এক একটা মূর্তি, এইখানে একটা মূর্তি, খুব সুন্দর মন্দিরটা। এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়ানো হচ্ছে। এই দেখো, এই দেখো এখানে সব খাওয়ানো হচ্ছে, সব ঠাকুর, এক একটা দেবীর মূর্তি এখানে, অসাধারণ। বিশ্বনাথ, ভোলে বাবা। ওই ফোনটা দাও। এই দেখো সব ঠাকুর, পুরো রাউন্ড করে এটা মন্দিরটা ঠাকুর। আর এই যে মাঝখানটা হচ্ছে খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা। চলো এটা দেখো রাউন্ড ওপরে একবার একটুখানি ঘুরে আসি। এই দেখো, এই যে সব, এই দেখো সব উঠছে, দেখো এই দেখো এইরকম ঘুরে ঘুরে এই যে মন্দির। হেঁটে চলেছি মন্দির দর্শনে। এখান দিয়ে এখানে একটা দেবী, আর দেখো এই যে এখানে এরকম একটা গুহার মধ্যে এর আগে দার্জিলিংয়ে ঢুকেছিলাম, এখন আর ঢুকবো না, এখান দিয়ে নেমে যাব। চলো, এই যে গুহা দিয়ে ঢুকলে এখান দিয়ে বেরোতে হবে, আর ওটা নর্মাল পথ, কারণ সবাই তো গুহায় ঢুকতে পারে না, ওই জন্য এটা নর্মাল পথ। হাঁপিয়ে গেছি বন্ধুরা, তবুও ঠাকুর দর্শন। এই যে
मनोकामना पूरी होती है।
একটা মন্দিরে গেছিলাম, উপায় নেই, একবার ঢুকে গেলে আর এরকমভাবে পুরো মন্দিরটাকে কভার করতে হবে, উপরে তুলে নিয়ে আবার নামিয়ে দেবে। ওরে বাবা, এই দেখো এখনও উঠছি, ভেবেছি নামবো না, পুরো মন্দিরের সিস্টেমটাই এই, পুরো উঠে এই দেখো একজন শুয়ে আছেন। চলো সব এই দেখো আচ্ছা, এই যে এইটার মুখে ঢুকবো এবার। এই দেখো, এইটার মুখে ঢুকছি। কেউ আসেনি, আমি একা এসেছি এত সিঁড়ির জন্য। এই যে দেখো, আমার হাজব্যান্ড তো আসেইনি, আর গাড়িতে যারা রয়েছে তারাও আসেনি। এই দেখো, এই যে রাম সীতা, সুন্দর। এটা কিন্তু পুরো এই দেখো গুহার মতো, এই দেখো গুহার মতো রয়েছে, ঠিক আছে। এই যে আবার এই যে মাথা নিচু করে এই যে বেরিয়ে আসছে। ও বাবা, এখানে আবার দেখো এই যে রাম লক্ষ্মণ, এই যে ভোলে বাবা। তারপরে আবার এই দেখো গুহার মধ্যে ঢুকতে হবে। এই যে গুহা পেরিয়ে আসলাম এই জায়গাটায়, দারুণ সুন্দর। এটা আমাদের তীরবর্তীর বিষ্ণু নারায়ণ। এই যে শিব, এই যে পঞ্চনাগে সুন্দর করে করে রেখেছে। এই যে বুদ্ধ। দেখো এখনো বেরোচ্ছি, এই যে এখনো বেরোচ্ছি, এই যে এখনো চলেছি। দেখো এখনো কিন্তু দুপাশ দিয়ে ঠাকুর, এখনো যাচ্ছি। চলো, এখানে সিস্টেমই এরকম, তুমি একবার ঢুকলে পুরো সিঁড়িগুলো কভার করে তোমাকে বেরোতে হবে, এই সিস্টেম। এটা আমরা সিমলাতে গিয়েও একটা মন্দিরে গেছিলাম, সেই মন্দিরেও এই সিস্টেম ছিল, সেখানেও এরকম গুহা ছিল। তো ওই দেখো পাশ দিয়ে উঠছে সবাই। এই দেখো আবার গুহার মধ্যে নামছি। এই যে আবার এই যে পুরো মন্দিরটায় মনে হয় 33 কোটি দেবতা আছে এই মন্দিরে। এই দেখো এখানে শিব, কি অসাধারণ সব মূর্তিগুলো। চলো, ওরে বাবার খেলাম গুতো, দেখলে তো? মাথা নিচু করে এখানে আসতে হবে, মাথা উঁচু করে এখানে আসা যাবে না। তো নেমে পড়েছি প্রায়, ওরে বাবারে, প্রায় নেমে পড়েছি। তো চলো, এই যে লাস্ট মনে হয় এইখানে দিয়ে ঢুকতে হবে।
এই দেখো এখান দিয়ে ঢুকতে হবে লাস্ট। এই যে ওরে বাবা রে, মানে কতটাই চড়তে হচ্ছে। বসেছি দেখো, বসে বসে এই দেখো, বসে বসে ঢুকছি দেখো। এই যে চলে এসছি ওয়াঘা বর্ডার, প্রায় চলে এসছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। চলো এখানে
ওষুধের প্যাকেটটা বার করে
ভারতের সীমানা দেখে আসি। চলো ভারতের সীমানা দেখতে যাচ্ছি, ওয়াঘা বর্ডার। এই ওয়াঘা বর্ডার অ্যাকচুয়ালি না না ভাই সাহেব, এই বর্ডার কা নাম क्या है?
Wagah border, Wagah border.
হ্যাঁ Wagah border. আচ্ছা এটা বলতে ওকে, চলো যাই, ইন্ডিয়ান ফ্ল্যাগ তুলবো, ফ্ল্যাগ উড়িয়ে আসবো। ওকে চলো।
দেয় না কাউকে।
পুলিশকে করবো,
পুলিশকে বলো ফোন দেবে না, নানান গল্প আছে।
পুলিশের ফোন করে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখি না কিরকম কিরকম।
23 কিলোমিটার দূরে লাহোর, 23 কিলোমিটার দূরে লাহোর।
হ্যাঁ
পাকিস্তান বর্ডার লেখা রয়েছে ওখানে।
যাবে যাবে।
পাহাড় হলে দেখা যাবে।
ये देखो वो आर्मी की चेक पोस्ट है ना, सामने आर्मी खड़ा है ना, इधर ही आना आपने, ठीक है।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এই দেখে নাও কোথায় আসতে হবে।
ये साइड में।
এখান থেকে ফোন
आप गाड़ी कहाँ पर पार्किंग करेंगे?
তারা লোক যাচ্ছে সব এই পাকিস্তানের বর্ডারটা দেখতে। চলো আমিও যাব। ইন্ডিয়ান একটা টুপি কিনলাম, চলো। জয় হিন্দ। তৈরি, চলো যাই ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। সব লোক দাঁড়িয়ে আছে দেখো, ভিড় দেখো, সব ওয়াঘা বর্ডার দেখতে যাচ্ছে দেখো। দেখো তুমি একটু দেখাও, তাকাও এদিকে, এদিকে তাকাও, প্রচুর তো ভিড়। চলো চলো চলো, সব দৌড়াচ্ছে দেখো।
জেন্টস আর লেডিস আলাদা হয়ে গেল। চেকিং হচ্ছে। ন্যাশনাল ফ্ল্যাগ দেখো, মানুষের ভিড় দেখো। চেকিং করে দেখো ঢুকে পড়েছি ভেতরে। কাতারে কাতারে মানুষ। হ্যাঁ নিয়ে নাও, জল নিয়ে নাও। কাতারে কাতারে মানুষ। সব দৌড়াচ্ছে ওখানে। চেকিং হলো, লেডিস আর জেন্টস আলাদা আলাদা করে। বললামই তো, চলো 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 তাড়াতাড়ি চলো, গ্যালারি ফুল হয়ে যাবে। চলো চলো চলো।
बैठ जाए। साथ ही दर्शक अपने कीमती सामान, मोबाइल, पर्स, बच्चे एवं बुजुर्गों का विशेष ध्यान रखें। दर्शक ध्यान दें, स्टेडियम में बेची जा रही प्रत्येक वस्तु का मूल्य निर्धारित है। आप सभी दर्शकों से निवेदन है, निर्धारित मूल्य पर ही वस्तु को खरीदें। अगर आपसे कोई भी वेंडर ज्यादा पैसा वसूलता है तो कृपया जल्द से जल्द BSF कर्मी को सूचित करें। एक बार दोबारा सुने, स्टेडियम में बेची जा रही प्रत्येक वस्तु का मूल्य निर्धारित है। आप सभी दर्शकों से निवेदन है, निर्धारित मूल्य पर ही वस्तु को खरीदें। अगर आपसे।
सपनों की हर कदम पे है हमारा अभिमान। की खुशबू दिल में समाई, सपनों के रास्ते हम हैं चल पड़े। जोश जुनून सा दिल में।
जय हिंद। दर्शकों ध्यान दें, आप सभी उपस्थित गणमान्य व्यक्तियों का BSF की तरफ से रिट्रीट सेरेमनी परेड पर एक बार पुनः स्वागत है। 25 मिनट के इस आयोजन में भारतीय BSF के जवान एवं पाकिस्तान रेंजर्स के जवान एक ही समय में अपने अपने राष्ट्रीय ध्वज को ससम्मान उतारते हैं और आज की परेड का नेतृत्व कर रहे हैं श्री गौरव शर्मा, असिस्टेंट कमांडेंट, और उनके साथ है सब इंस्पेक्टर विजय चौधरी।
कृपया ध्यान दें, आज की परेड के गार्ड कमांडर है मुख्य आरक्षक विनय पाल डडवाल। साथ ही आज की परेड पर दो महिला प्रहरियों का भी विशेष योगदान है। महिला प्रहरी प्रीति कुमारी और परमीला देवी। आप सभी दर्शकों से निवेदन है, कृपया अपने स्थान पर बैठकर ही आज की शानदार परेड का आनंद उठाएं। दर्शक, भारत माता की, हिंदुस्तान एवं वंदे मातरम के अतिरिक्त किसी भी अन्य नारे का प्रयोग न करें। साथ ही जब तक रिट्रीट सेरेमनी परेड समाप्त ना हो, सभी दर्शक अपने अपने स्थान पर बैठे रहे। परेड समाप्ति के पश्चात ही अपने स्थान को छोड़े वह स्टेडियम से बाहर निकलने के लिए स्टेडियम के मुख्य द्वार, स्वर्ण जयंती द्वार व स्टेडियम में बने एग्जिट वे का प्रयोग करें। एक बार दोबारा सुने, आप सभी दर्शकों से विनम्र निवेदन है, जब तक रिट्रीट सेरेमनी परेड समाप्त ना हो, सभी दर्शक अपने अपने स्थान पर बैठे रहे। साथ ही दर्शक अपने कीमती सामान, मोबाइल, पर्स, बच्चे एवं बुजुर्गों का विशेष ध्यान रखें। धन्यवाद। भारत माता की, भारत माता की, भारत माता की, हिंदुस्तान, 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 वंदे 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 वंदे।
পারলাম পাকিস্তান আর ইন্ডিয়ার গেটের যুদ্ধ দেখলে সাংঘাতিক সুন্দর একটা জিনিস দেখলাম, এখানে না আসলে দেখতে পেতাম না। তো যাই হোক, ওদের ওই দিকেরও দেখলাম, এদিকে যতটুকু দেখলাম প্রচুর লোক, বুঝতে পারছো, কাতারে কাতারে লোক। দেখো এখনও আমার পেছনে হাজার হাজার লোক, আমরা সব ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান,
তো দেখতে পাচ্ছ, এই দেখো দেখি সব আমরা ইন্ডিয়ান। তো ভিডিওটা এখানেই শেষ করি, আর কন্টিনিউ করতে পারছি না। প্রচুর লোক, প্রচুর হাজারের ওপরে বলো, লাখের লাখ লাখ লোক।
কি লাখ লাখ লোক।
তো চলো, দারুণ একটা অভিজ্ঞতা হলো। তো শেষ করলাম ভিডিওটা এখানে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিয়ে। সত্যি কথাই ভারতবর্ষে কত জিনিস আছে দেখার মতো, মানে কল্পনা করা যায় না। সত্যি জীবন সার্থক হয়ে গেল আজকে এই ওয়াঘা বর্ডারে এসে। সত্যি কথাই দেখলাম আমাদের ইন্ডিয়ানদের, ইন্ডিয়ান BSF জওয়ানদের দেখলাম, সত্যি ভালো লাগলো। চলো, জয় হিন্দ, বন্দে মাতরম।